সাতাশ আট চব্বিশ থেকে দুইশো বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে তিরাশি কোটি তেতাল্লিশ লক্ষ আঠাশ হাজার আট টাকা তিপ্পান্ন পয়সা আমরা গ্রহণ করেছি ইতিপূর্বে।
ঠিক আছে,
সংখ্যাটা তিরাশি কোটি তেতাল্লিশ লক্ষ আঠাশ হাজার আট টাকা তেপ্পান্ন পয়সা
প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে
মোট। এটা এটা অনেক সংগঠন দিয়েছে তাদের একদিনের বেতন, এই সমস্ত কারণে এই বাংলা এই পয়সাগুলো এসছে। মোট দুইশো তিনটি চেক আমরা গ্রহণ করেছি।
ত্রাণ তহবিলে
আজকে এখানে আমরা সমন্বয় পরিষদ কর্তৃক সংগৃহীত ত্রাণের অর্থ প্রদান করার জন্য তারা এখানে এসছে।
চেক জমা দেওয়ার বিষয়ে যা জানাচ্ছেন দুর্যোগ ব্যবস্থাপনা উপদেষ্টা।
আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আমার যেটা অনুভূতি আজকে আপনাদেরকে এখানে ডেকে বলার কারণটাই হচ্ছে, এটা তাদের সংগ্রহীতটা ত্রাণ নয়, এটা বাংলাদেশের ত্রাণ। এখানে শিশুরা, কর্মজীবী মানুষেরা, গৃহবধূরা, দেশের আপামর জনগণ তাদের সাধ্যমতো এই তহবিলে দান করেছেন। তাদের সেই সংগৃহীত অর্থ তারা এখানে আজকে দিতে এসছেন। আপনাদেরকে এই সংবাদটা দেওয়ার জন্য এখানে সমবেত আমরা হয়েছি। আমি এখন এই চেকটা গ্রহণ করব।
অ্যামাউন্ট কত? অ্যামাউন্ট কত?
আচ্ছা, এবার আমি কি বলবো?
মোট কত টাকা?
আমি আমি আমার
এবার এবার ওদের পক্ষ থেকে ওরা কিছু বলুক। বলো বলো বলো, তোমরা বলো।
আচ্ছা, আমি এখান থেকে দাঁড়িয়ে বলছি, আমি একটু জোরে বলবো।
একটু জোরে বলেন। জি,
আপনার নাম?
নাম পরিচয়।
আমি লুৎফুর রহমান, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং টিএসসিতে যে ত্রাণ কার্যক্রম সংগঠিত হয়েছে সেটির আমি একজন প্রতিনিধি ছিলাম। আমার সাথে আরও প্রতিনিধিরা রয়েছেন এখানে। তো গতকালকে আমাদের টিএসসিতে যে ত্রাণ কার্যক্রম হয়েছিল সেটির পূর্ণাঙ্গ অডিট প্রকাশ করেছি আমরা। আর সেখানে আমাদের যাবতীয় আয় ব্যয়ের পরে আমাদের যে দুইটি ব্যাংক অ্যাকাউন্ট ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে, সেই দুইটি ব্যাংক অ্যাকাউন্টে আমাদের এখন রয়েছে হচ্ছে নয় কোটি একানব্বই লাখ সামথিং, এটা আপনারা পেয়ে যাবেন পুরো ফিগারটা। সেই জায়গা থেকে আমরা প্রধান উপদেষ্টার যে তহবিল, সেখানে আমরা আট কোটি টাকা আজকে আমাদের মাননীয় আমাদের উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা হস্তান্তর করব। সেটি আসলে আমরা এজন্য সিদ্ধান্তটি নিয়েছি যে আমরা আসলে কেন দিব, এই প্রশ্নটি আসতে পারে, এই জন্য আমি বলছি। এটা হচ্ছে ইতিপূর্বে আপনারা জেনেছেন যে ইতিমধ্যেই ত্রাণ মন্ত্রণালয় থেকে একটি বন্যা পুনর্বাসন, জাতীয় বন্যা পুনর্বাসন কমিটি করা হয়েছে এবং বন্যা কবলিত জেলাগুলোতে ছাত্র প্রতিনিধিদের নিয়ে আরও যারা দায়িত্বশীল রয়েছেন জেলা জেলা পর্যায়ে তাদেরকে নিয়ে একটি কমিটিও করা হয়েছে, সেখানেও আমাদের প্রতিনিধিরা রয়েছেন। তো আমরা চাচ্ছি যে এই যে অর্থ, সেটির যে সঠিক ব্যবহার, পুনর্বাসনের যে সঠিক ব্যবহার, সেটার পর্যাপ্ত যে ব্যবস্থাপনা সেটি সরকারের রয়েছে, ত্রাণ মন্ত্রণালয়ের রয়েছে। সেই জায়গা থেকে আমরা চাই আমাদের এই টাকাটি তাদের মাধ্যমে সাধারণ মানুষের যে পুনর্বাসনের যে প্রক্রিয়াটি সাধারণ মানুষের কাছে যাতে পৌঁছে যায়। এখানে যেহেতু আমরাও প্রতিনিধি হিসাবে রয়েছি, আমরাও ওয়াচডগ হিসাবে আমরা এটার আমাদের জায়গা থেকে আমরা তদারকি করব। আশা করি তারাও আমাদের সহযোগিতা করবেন, আমরাও তাদেরকে সহযোগিতা করব। তো আমরা আসলে এটি মাথায় রেখেই বা এই ইয়েটা সামনে, হ্যাঁ চিন্তা ভাবনা রেখে আমরা আসলে আজকের যে আট কোটি টাকা সেটি আমরা হস্তান্তর করেছি।
বাকি টাকাটা দিচ্ছেন না কেন?
বাকি টাকাটা।
আচ্ছা, বাকি যে টাকাটি রয়েছে এক কোটি একানব্বই লক্ষ টাকা, সেই টাকা আমরা, আপনারা ইতিমধ্যে জানেন যে উত্তরবঙ্গে বন্যা হচ্ছে, তো সেখানে আমরা গত পরশু আমাদের পাঁচটি টিম গিয়েছে সেই বন্যায় ত্রাণ কার্যক্রম পরিচালনার জন্য। বাকি টাকাটা উত্তরবঙ্গের যে পরিস্থিতি, বন্যা পরিস্থিতি, সেটির ত্রাণ কার্যক্রমে আমাদের বাকি টাকাটা ব্যয় করা হবে।
কত টাকা হয়েছিল মোট আপনাদের? না, এখন তো ওটা ব্যাংকে, আর মোট কত টাকা উঠেছিল?
মানে মোট কত টাকা হয়েছিল?
সামনে তাকায় বলেন, কত টাকা উঠেছিল?
আচ্ছা
ভাইয়া, একটু পূর্ণাঙ্গভাবে আমার সহকর্মী যেটি জানতে চাচ্ছে কত টাকা, আপনি যদি বলে শেষ করি, একটু শেষ করি।
আচ্ছা, আমি তাহলে আমি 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 আমাদের কথা বলি। হ্যাঁ জি বলুন।
পাশাপাশি আপনাদের কি মনে হয় ত্রাণ কার্যক্রম শুরু হয়েছিল তো সেই